হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ঢাকা রিজিওনাল দুই হাজার চব্বিশের প্রাইমারি ক্যাটাগরির problem number one. Problem number ওয়ানে এই চিত্রটা ছিল এবং চিত্র হতে তোমাকে একটা প্রবলেম দিয়েছিল যে কোণ এ, এই এ কোণটা এবং এই বি কোণটা, এই সি কোণটা এবং এই ডি কোণটার যোগফল কত, এটা তোমাকে বের করতে বলা হয়েছে। তো ভিউয়ার্স, যদি প্রবলেমটা তোমরা নিজেরা সলভ করতে পারো তাহলে নিজেরা চেষ্টা করে দেখো আগে, তারপর যদি মিলিয়ে না, তারপর যদি সলভ করতে পারো তারপর আমার ভিডিওর সাথে আমার প্রবলেম মিলানোর যে আমি প্রবলেমটা সলভ করবো এটার সাথে মিলাই নিতে পারো। তো প্রথমেই আমি এখানে এই কোণটা হলো এ, তুমি হয়তো জানবা যে এটা একটা সরল রেখা। এই সরল রেখা অবস্থিত সন্নিহিত কোণগুলোর যোগফল কিন্তু একশো আশি ডিগ্রি। তার মানে এই কোণ এবং এই কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা কিন্তু এ, দুইটা কোণের মধ্যে একটা কোণের মান যদি তুমি জানো তাহলে কিন্তু আরেকটার মান ওই একশো আশি থেকে বিয়োগ করলেই হয়। যেহেতু এর মানটা এ, এই কোণটার মানটা এ, তাহলে এই কোণটার মানটা কিন্তু হবে একশো আশি ডিগ্রি মাইনাস এ, একশো আশি মাইনাস এ, ডিগ্রি না ইউজ করলাম না, জাস্ট একশো আশি মাইনাস এ। অনুরূপভাবে তুমি যদি এই কোণের কথা বলো, এটা বি, তার মানে এই কোণটার এই কোণটার যোগফল একশো আশি, তার মানে এই কোণটা হবে কত, একশো আশি মাইনাস বি, একশো আশি মাইনাস বি। এবার এই কোণটার কথা যদি বলো, এটা সি, তার মানে এই কোণটা কত হবে, একশো আশি মাইনাস সি, একশো আশি মাইনাস সি। তারপরে যদি তুমি এই কোণটার কথা বলো অনুরূপভাবে এই কোণটার মান হবে একশো আশি মাইনাস ডি, অর্থাৎ চারটা কোণের মান কিন্তু আমি পেয়ে গেলাম। তো এটা তুমি কিন্তু দেখতে পাচ্ছ একটা চতুর্ভুজ, চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি কিন্তু চার সমকোণ। তার মানে তোমার এখানে হচ্ছে এই কোণটা হলো একশো আশি মাইনাস এ, তারপরে যোগ এটা হলো একশো আশি মাইনাস বি, যোগ এটা হবে একশো আশি মাইনাস সি, যোগ এটা হবে কত একশো আশি মাইনাস একশো আশি মাইনাস ডি, একশো আশি মাইনাস সি, একশো আশি minus D is equal to এই চারটা কোণের যোগফল, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা কোণের যোগফল কিন্তু তিনশো ষাট ডিগ্রি, থ্রি সিক্সটি ডিগ্রি। বা এখানে একশো আশি কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চার একশো আশি হবে সাতশো বিশ, তিনশো ষাট তিনশো ষাট সাতশো বিশ degree minus A minus B minus C minus D. তুমি যদি একটা কাজ করো, এই সবগুলা is equal to সমান দিয়ে এই মাইনাস এ এই সাইডে নিয়ে প্লাস এ করে দাও, মাইনাস বি এই সাইডে নিয়ে প্লাস বি করে দাও, মাইনাস সি এই সাইডে নিয়ে প্লাস সি করে দাও, আর মাইনাস ডি এই সাইডে নিয়ে প্লাস ডি করে দাও। আর এখানে আগে থেকে আছে প্লাস থ্রি হান্ড্রেড সিক্সটি। আচ্ছা, এবার খেয়াল করো, এই তুমি এক কাজ করো, এই পুরা ডান পক্ষকে বাম পক্ষ করে ফেলো, A plus B plus C plus D plus three sixty is equal to সেভেন হান্ড্রেড টোয়েন্টি, বা A plus B plus C plus D is equal to seven hundred twenty minus three hundred sixty. তাহলে A plus B plus C plus D is equal to কত হয়? সেভেন হান্ড্রেড টোয়েন্টি থেকে থ্রি সিক্সটি ডিগ্রি বাদ দিলে থ্রি হান্ড্রেড সিক্সটি। তার মানে এ বি সি ডি এর এই চারটে কোণের যোগফল হলো তিনশো ষাট ডিগ্রি। আশা করছি প্রবলেমের সমাধানটি তোমরা ভালো করে বুঝতে পেরেছ। তো এরকম ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে নতুন নতুন ভিডিও ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।